হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তাহেবা, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন দিনের নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো বেশ তিন চার দিন আমি কোনো রকমের ভ্লগ শ্যুট করিনি। আজকেও সকালবেলা থেকে উঠে যেন মনেই হচ্ছে না যে ভিডিওটা শুরু করি, কিন্তু কি করব, শেষ পর্যন্ত না বসে থাকলে তো আর হবে না, বলো না। যত যাই হয়ে যাক ভিডিওটা তো কন্টিনিউ করতে হবে, কারণ এটা আমার একদম ভালোবাসার একটা জায়গা, ভালো লাগার একটা জায়গা। তাই রান্নার সমস্ত কিছু জোগাড়জাতি করেই আজকে ভিডিওটা শুরু করেছি। কাঠের জালে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, তার আগে একটু মোচা সেদ্ধ করে নিয়েছি কাঠের জালে, জানো তো। আর আজকাল না আর তো দেরি করে রান্না করাটা সম্ভব হয় নয়, কারণ দাদি বাড়ি চলে এসেছে, তাকে খেতে দেওয়া দিতে হবে, একটু তাড়াতাড়ি করেই আমাকে রান্নাটা করতে হবে। আর রান্না বান্না করেই তারপরেই কিন্তু ঘরের সমস্ত কাজকর্মগুলো করতে হবে। তাই আর বসে থাকিনি, গ্যাসের মধ্যেই রান্নাগুলো বসিয়ে দিয়েছি। ছাদেও ভাত হচ্ছে কাঠেতে, আর এদিকে গ্যাসের মধ্যে তরকারি বসিয়ে দিয়েছি। একদিকে ডিম আলুর ঝোল করব, তাই ডিম আর আলুটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর একদিকে আমি ডাল মানে পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা, সরি শুকনো লঙ্কাটা দিইনি, গরম মশলা দিয়ে পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে এখন ডালটাকে একটু সিদ্ধ বসিয়ে দেবো। দুদিকে দুটো সিদ্ধ হচ্ছে, ওদিকে ভাতও হচ্ছে। চলো এখন এই সময় গিয়ে নিচের ঘরে কাজটা করে নিই, কারণ এখন সকালবেলা ঘুম থেকে উঠে টুকটাক এদিক ওদিক করতে করতেই না দেখবে আর কাজকর্ম বেলা তো গড়িয়ে যায়, তার উপর রান্না বসিয়ে দেওয়ার টাইমও হয়ে যায়। তাই সকালবেলায় সবাই তো একসাথে ঘুম থেকে ওঠে না, তার জন্য বিছানাটাও গোছানোর সময় হয় না। এই সবাই বেরিয়ে যাওয়ার পর আমি একটু ফাঁকা হয়ে তারপরেই ঘরটা গোছাতে চলে আসি। আজকে হচ্ছে রবিবার, তাহলে আমাকে বুঝতে পারছো আজকে ভিডিও শ্যুট করে আজকেই এডিট করে তোমাদের কাছে আজ কালকে ভিডিওটা দিতে হবে। একটু চাপের মধ্যেও আছি, কারণ জানোই তো ইউটিউবে একদিন দুদিন ভিডিও না দিলেই তোমার ভিউজটা ডাউন হয়ে যাবে। এমনিতেই এখন ভিউজের প্রচুর সমস্যা হচ্ছে, ভিউজ প্রচুর ডাউন হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমি চাইছি না আমার একদম চ্যানেলটা একদমই ডেড হয়ে যাক, তো তার জন্যই না আজকে অনেকটা কষ্ট করেই ভিডিওটা করছি। আর ভিডিওটা কষ্ট করে এডিট করে তোমাদের সাথে শেয়ার করব, মানে অনেকটা রাত পর্যন্ত নিয়ে ঘরের সমস্ত কাজকর্ম করে এডিট করব রাত্রিবেলায়, সকালবেলায় মানে দুপুর দুটোর সময় তোমরা দেখতে পাবে।
ছেলের আজকে ড্রয়িং ছিল, ও গেল না একদমই, জানো তো দু সপ্তাহ হয়ে গেল ড্রয়িংয়ে যাচ্ছে না। বাড়িতে বসে বসে ওই যে সকালবেলা থেকে আরম্ভ করেছে টিভি। তো সকালবেলায় অনেকটাই বেলায় উঠেছে, যেই সময় আমি কাজ করছিলাম আর সেই সময় তো ওকে আর পড়ানোর সময় হয়নি, তাই ও বসে বসে এখন টিভি দেখছে। আমিও খাটটাকে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি আর ঘর বারান্দা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আমার ভিডিও দেখতে দেখতে তোমাদের কোনো পার্ট বা অংশ যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনেক মোটিভেট করে। তোমরা ভিডিও দেখো, হয়তো লাইক করতে ভুলে যাই, তাই বারবার তোমাদের সাথে একটাই রিকোয়েস্ট করব যে একটা ছোট্ট করে লাইক করে দিও, যে এটা করতে তোমাদের কোনো রকম টাকা পয়সা কিন্তু লাগে না, কিন্তু একটা মানুষের অনেকটাই হেল্প হয়। তো ঝাঁটপালা দিয়ে এখন সোজা চলে এসেছি আবার রান্নাঘরে। আর দেখতেই পেলে কিন্তু নিচের ঘরে আজকে কোনো রকম ক্লিনিংয়ের কাজ বা অন্য কোনো কিচ্ছু কিন্তু করা হয়নি, আর করার সময়ও হয়নি। এদিকে যেহেতু রান্নাবান্নাগুলোও করতে হবে, আমাকে টাইমের মধ্যে শেষ করতে হবে। তো ওদিকে তো ডালটা সিদ্ধ হচ্ছিলো, আমি কিন্তু ওর ওপরে একটু মশলাও দিয়ে দিয়েছি। আর এইটা এখন করব ডিম আলুর ঝোলটা। আর ডিম আলুটা সিদ্ধ হয়ে গেছে, তাই এখন ঝোলটা করব। আর আজকে ঝোলটা একটু ঘন ঘন টাইপের করব, যার জন্য একটু পেঁয়াজ বাটা, পেঁয়াজ আদা রসুন একসাথে দিয়ে বেটে নিয়েছি, আর সেটাকে এখন তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। আগের দিন রাত্রিবেলা মা আর আমি দুজনে মিলে মোচা কেটে রেখেছি, কারণ মোচাটা না অনেকটাই ছিল, আর দুটো মোচা ছিল, অর্ধেকটা এখন রান্না করছি আর অর্ধেকটা ফ্রিজে রাখা আছে কাটা, কারণ দিদিদের বাড়ি থেকে এই মোচাগুলো এসেছে। আমাদের এদিকে খুব বেশি একটা মোচা পাওয়া যায় না, কিন্তু দিদি যখন মোচা নিয়ে আসে দুটো তিনটে করে মোচা নিয়ে আসে, আর ওই ছাড়ানোর জন্য না নষ্ট হয়ে যায়। তাই মাকে বলেছি কালকে রাত্রিবেলায় যে চলো দুজনে মিলে মোচাটা ছাড়িয়ে নিই, তারপরে রেখে রেখে রান্না করব। আজকে করব একটু মোচা দিয়ে মুসুর ডাল দিয়ে একটু তরকারি মতন, মানে ঘন ঘন টাইপের একটা ডাল, তার অন্যদিনকে একটু চপ টপ কিছু বানাবো। আর মোচার চপ খেতে তো আমার ভীষণ ভালো লাগে, আর মোচা খাওয়া কিন্তু খুব ভালো, কিন্তু খুব বেশি যে তেল মশলা দিয়ে ওই চপ টপ খাওয়াটা খুব ভালো কিনা জানি না, তবু খেতে ভালো লাগে। তো এদিকে দেখো আমার মশলাটা করতে করতে এদিকে ডিমগুলোও ছাড়িয়ে নিয়েছি। আর আজকে ডিমগুলো জানি না কেন সিদ্ধ মনে হয় ভালোভাবে হয়নি, কারণ আলুটা দেখলাম সিদ্ধ হয়ে গেছে আর ডিমটা দেখা হয়নি। ডিমটা প্রত্যেকটা ডিম কিন্তু অর্ধেক অর্ধেক ছাড়ানো হয়েছে, তো যার জন্য ডিমগুলোকে আর ভাজবো না, ওই তরকারির মধ্যেই দিয়ে দেবো। এদিকে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আর সিদ্ধ করা আলুটাও দিয়ে দিচ্ছি, একটু ভালো করে কষাবো। আর রান্না তুমি যত সময় নিয়ে করবে, যত ভালোবেসে রান্না করবে, দেখবে রান্নার কিন্তু স্বাদটাই অন্যরকম হয়। তো প্রত্যেক দিন কিন্তু নিত্য নতুনভাবে ট্রাই করা দরকার। প্রত্যেক দিন তো ডিমের ঝোল খাই, একদিন না একটু অন্যরকমভাবে বা একটু খাটনি করে যদি ডিমের ঝোল বানাই দেখবে খেতে ভালো লাগে। এমনিতেই বাড়িতে ডিমের ঝোল হলে না সবাই যেন কেমন করে, তাই আজকে একটা তরকারি করেছি, তার সাথে আজকে ডিমের ঝোলটাই করেছি, যেহেতু রান্নাবান্নার সেরকম কিছুই ছিল না।
তো ওদিকে তরকারিগুলো বসিয়ে দিচ্ছি, চলো এবার আস্তে আস্তে হোক। ভাতও আমার হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরিয়ে এমনি একটু আগুনের মধ্যে বসিয়ে রেখেছি যাতে তলায় যদি কোনো ফ্যান ট্যান থাকে সেগুলো ভালোভাবে শুকিয়ে যাবে। বেশ কিছু জামা কাপড় সকালবেলায় আধ ভেজা ছিল, সেগুলো মা মেলে দিয়েছিল, এখন ওইগুলোই তুলে নিচ্ছি। আর যেগুলো একটু ভেজা ভেজা আছে সেগুলোকে একটু উল্টে দিচ্ছি। জানো তো, আমি ভীষণই সাধারণ একজন মানুষ, আর যে মানুষের বলতে গেলে কোনো রকমের চাহিদা নেই বা কোনো রকমের ঝামেলা নেই, কোনো রকমের বায়না, কোনো রকমের শখ আহ্লাদ সেরকম কিছুই নেই। তোমরা আমাকে অনেকেই দেখেছো আমি একদম ভীষণই সাদামাটা একজন মানুষ। এমনকি ফোন আছে, দামি ফোন আছে, ঠিক আছে, সবই আছে, কিন্তু এখনকার যুগে বলতে পারবে যে এই মেয়ের কাউ কারোর মানে ওই দশজনের মধ্যে না একজনের হবে যে ফেসবুক ইনস্টাগ্রাম নেই, ঠিক আছে। আমারও না ফেসবুক ইনস্টাগ্রাম কিছুই নেই। আর ইনস্টাগ্রামটা কীরকম বা ওর তার কী কী ফিচার্স আছে এসব কিছু আমার নেই, আমি কোনো দিন দেখিনি খুলে। যাকগে, এমনকি নিজের কোনো দিন শখ আহ্লাদ বিয়ের পর থেকে আমি কোনো দিনই মেটাতে শিখিনি, মানে মেটাতে শিখিনি নয়, মেটাই না। কারণ আমি জানি এখন অযথা টাকা খরচা না আমার একদমই ভালো লাগে না। আর যতটুকু করি ততটুকুই কিন্তু নিজের ইনকামে করার চেষ্টা করি। আর সেটা পাঁচ টাকার জিনিস হোক বা দশ টাকার জিনিস হোক, সেটা কিন্তু আমি সবসময় নিজের টাকা দিয়েই করার চেষ্টা করি। সেক্ষেত্রে তোমার ভালো তো অনেকেই চাইবে, তুমি অনেক কিছু করো, ভালো করো, তোমার আশেপাশের লোকজন তোমাকে বলবে, তোমার সামনে পিছনেও বলবে। আর কিন্তু কী বলো তো, কিছু কিছু মানুষ আছে যারা তুমি কোনো যদি কোনো কাজ শুরু করার আগে তাদের ঘরে বলো না, দেখবে তারা হয়তো তোমাকে বাধা দেবে, না হয় তারা জলে নামার আগেই চিন্তা করে নেবে পুকুরে কতটা জল আছে। আসলে কিছু পেতে গেলে কিছু দিতে হয়, সেটা তারা হয়তো জানে না। আজকে যদি আমি ভালো কিছু করতে চাই সেখানে আমাকে ভালো কিছুই দিতে হবে, তাই না? আমি যদি কিছু ভালো কিছু করতে গেলে সেখানে যদি আমার কিছু খারাপ দিই সেটা কি ভালো হবে? তাই কিছু একটাই কথা তাদের ঘর তাদের উদ্দেশ্যে বলার, যে ভালো কিছু বলতে পারো বা সাহস জোগাতে নাই পারো, অথচ তার সাহসটাকে ভেঙো না, যাতে সে একদম দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায়। আমাদের মেয়েদের কী সমস্যা বলো তো, কোনো কিছু কাজ করতে তো আমাদের ভীষণ ইচ্ছা করে, আর সেক্ষেত্রে যদি আমরা পরিবার থেকে ফুল সাপোর্ট পাই সে তো কোনো প্রবলেমই হয় না। কিন্তু তোমার মনে একটা সুপ্ত ইচ্ছা, তুমি একটা কিছু করবে, নিজের পায়ে দাঁড়াবে, যেখান থেকে তোমার একটা ভালো আর্নিং হবে, তুমি একটা কিছু করতে চাও জীবনে, সেই জিনিসটা যদি তুমি কাউকে কোনো দিন শেয়ার করেছো এবং তোমার পরিবারের লোক তোমাকে সাপোর্ট করছে না, এবং তোমার তোমার একটা ফ্যামিলি আছে, যেমন ধরো আমার আমার কথাটাই বলছি, বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা আছে, সেক্ষেত্রে তুমি দাঁড়িয়ে কী করবে বলো? তো তোমার পরিবার থেকে তোমার কোনো রকম সাপোর্ট নেই, তোমার ইচ্ছাটা, তোমার একটা যে অনেক দিনকার পুরনো ইচ্ছা যে আমি এই জিনিসটা করতে চাই, এতদিন হয়নি এখন করব, চেষ্টা করতে কী আছে, তাই না বলো? তো সেক্ষেত্রে না সত্যি কথা বলতে থেকে মানসিকভাবে ভেঙে পড়ার থেকে আমার কাছে মনে হয় না যে আর কিছু আছে। এবং মানসিকভাবে যদি কোনো দিন কেউ ভেঙে যায় না, সত্যি সেখান থেকে ঘুরে দাঁড়াতে বা সেখান থেকে তার মনটাকে বদলাতে এবং যে আমার ইচ্ছাটাকে মেরে ফেলতে বেশ অনেকটা সময় লাগে এবং ঘুরে দাঁড়াতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়, জানো তো। আসলে মেয়েদের ক্ষেত্রেই বেশিরভাগ এই সময়টা হয়, তাদের ইচ্ছাগুলোকে এইভাবে গলা টিপে মেরে ফেলতে হয়। তো সবার ক্ষেত্রে নয়, কিছু কিছু মেয়েদের ক্ষেত্রে হয়তো হবে এরকম জিনিসটা। আমি কেন আমি নিজে রিয়েলাইজ করেছি এবং আমার মতন অনেক মেয়েরাই আছে এরকম জিনিসটা ফিল করে, এরকম জিনিসটার ওপর দিয়ে গেছে। আমি ভীষণ ঘরোয়া, জানো তো, ঘরে থাকতেই বেশি ভালোবাসি, কিন্তু তা বলে কি বাইরে বেরিয়ে কাজ করাটা একদমই আমার দ্বারাই হবে না? না বাইরে বেরোলেই হয়তো পরকীয়া করে, এই জিনিসটা না আমার ভীষণ খারাপ লাগে যে মানুষগুলো বিশ্বাসের মূল্য দিতে জানে না, সেই মানুষগুলোর সাথে আমরা আজীবন থাকার স্বপ্ন দেখি এবং তাদের ওপর বিশ্বাস করে চলি। হয়তো মেয়েদের জীবনটা এরকম স্যাক্রিফাইস করে করেই চলতে হবে। তো চলো, কথা বলে নিয়েছি, অনেকগুলো মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তার সাথে শরীরটাও ভীষণ খারাপ ছিল জানো তো, যার জন্যই ভিডিওটা করা হয়নি। এই বারবার ওপর নিচু করে করে আমার শরীরটা অনেক খারাপ হয়ে গেছে, মানে কোমরে আর পায়ে যন্ত্রণার জন্য তো দুদিন আমি কোনো রকম কাজও করতে পারিনি। মানে আমার রান্নাঘরের এত কৌটোগুলো পর্যন্ত এতটাই নোংরা হয়ে গিয়েছিলো, যার জন্য পরিষ্কারও করতে পারিনি। তো আজকে ওই একটা ভিজে কাপড় দিয়ে হালকা পাতলা করে একটু মুছে নিলাম। ঘরগুলো না দু তিন দিন ধরে মোছা হয়নি, তাই আজকে ঘর, ওপর ঘর, নিচের ঘর সমস্তটাই মুছে নিলাম। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও।